নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। সবাই একসাথে বলেন, নবীর পরে নবী নাই, জোরে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানীরা কাফের, কয় না কাফের কাফের বলেন, কাদিয়ানীরা কাফের কাফের কাফের,
নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই।
সংসদে আইন চাই।
আলহামদুলিল্লাহ,
নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। দোস্ত, তাহলে কি বলতে চাইছিলাম, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার সব আশা আল্লাহ পূরণ করেছে, তবে একটা আশা আমার রয়ে গেছে দিলের মধ্যে। কি আশা? আমি আল্লাহর নবীকে দেখি নাই। আর কত কাফেররা আমার নবীকে দেখেছে, কত কাফেররা আমার নবীকে দেখার পরে ঈমান আনতে পারে নাই, কত মুনাফিক আমার নবীকে দেখেছে, আমি মুসলমান হইয়া আমার নবীকে দেখতে পারি নাই। আমরাও তো আমাদের নবীকে দেখি নাই। বলেন তো দেখি, নবীকে দেখতে কে কে রাজি আছে? এত জেলায় আল্লাহ কবুলের মঞ্জুর করে বলে আমিন। স্বপ্ন যুগ হলো আল্লাহ তোমার নবীকে একবার আমাদেরকে দেখাইয়া দাও বলে আমিন। হাতটা নামান, কি কাজ করব? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলেন, একটা আশা আমার বাকি রইয়া গেছে। ও আল্লাহ, যখন হাত তোলে মালিককে বলে, আল্লাহ তুমি আমাকে তোমার নবীর একবার যেন স্বপ্নযুগ হলো তোমার নবীকে দেখার তৌফিক দান করো। ও দোস্ত, এরকম বলতেছে বলতেছে বলতেছে, কিন্তু নবীকে দেখে না। নবীকে দেখার আশা, নবীকে দেখার তামান্না দিলের মধ্যে তো আছে, দিলের মধ্যে শুধু নবীকে দেখার জন্য পাগল পারা হইয়া আছে, নবীকে দেখে না। হঠাৎ করি দোস্তরে ভালো করিয়া বুঝো, আল্লাহর বান্দা এবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বাদশাহ হইয়া সৈন্য সেনা নিয়ে রাস্তা দিয়ে রওনা হইয়া গেছে। আল্লাহু আকবার। বাবারা একটু ভালো করিয়া দিলটা বুঝাইও, একটু চিন্তা করিও, এদিকে একটু মনোনিবেশ দিবেন। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সব কিছু আশা পূরণ হয়েছে, একটা আশা রইয়া গেছে, আল্লাহর নবীকে একটু দেখতে চাই। কোন কাজ করবে রে বাবা, দিশাও পায় না, দিয়াও পায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হঠাৎ করে বাদশা তার সঙ্গ সাঙ্গ নিয়া এমপি মন্ত্রীকে নিয়ে রাস্তা দিয়া যাচ্ছে। ও দোস্ত বাবা জিরা ভালো করিয়া বুঝো, এখন তো লাইট আছে, কারেন্ট আছে। দোস্ত আপনারা মুরব্বী বাবাজিরা যারা আছেন, এক সময় কিন্তু গাড়ি কিনছিল, কথা বলেন ঠিক না বেঠিক? গন্ধরক দিয়ে আপনারা আগুন ধরাইছেন, মনে আসেনি? আমরা দেখছি রে বাবা, গন্ধরকের ওই যে চুলার মধ্যে দিয়া, গন্ধরকের বসির মধ্যে দিয়া আগুন ধরাইতো। এখন তো ম্যাচ গ্যাস লাইটের অভাব নাই। ও দোস্ত, হেজাক লাইট আনতো, হেজাক লাইট আনিয়ে বাজারের মধ্যে ওষুধ বিক্রি করতো, দেখছেন আপনারা? হেজাক লাইট আছে সবচেয়ে বেশি আলোওয়ালা। ওই যে হারিকেন বাতি দিয়া, মোমবাতি দিয়া আগুন জ্বালাইয়া পড়াশোনা করতো, সেরাক দিয়া বাতি দিয়া এভাবে চলাফেরা করতো মানুষগুলা। আল্লাহর বান্দা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোস্তরে ভালো করিয়া বুঝো, এই রাস্তা দিয়ে যাচ্ছে সরকারি মানুষ যাইতে আছে, একটা হেজাক লাইট আছে, হেজাক লাইট দিয়ে যাইতে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাশে দিয়ে একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার একটা হেফজোখানা ছাত্র রে বাবা, ওই যে হেজাক লাইট পাওয়ার পর হেজাক লাইটের আলোর মধ্যে কোরআন তেলাওয়াত করতে আছে। আল্লাহু আকবার বলেন। আর হেজাক লাইটের আলো দিয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আর রাস্তা দিয়া মানুষগুলা যাচ্ছে, এর পাকে পাকে আল্লাহর বান্দার সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই ছোট নাবালেক মাসুম বাচ্চাটাও কোরআন তেলাওয়াত করতে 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 যাইতে আছে। আলো থাকার কারণে, আলোর দিকে লক্ষ্য থাকার কারণে কোরআন তেলাওয়াতের সাথে মালিকের সাথে সম্পর্ক। ওই কোরআন তেলাওয়াত করতে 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 আল্লাহর বান্দা এবার ভিতরে চলিয়া গেছে। মানুষগুলা যখন ভিতরে চলিয়া গেছে রে বাবা, মানুষগুলা যখন আল্লাহু আকবার বাদশাহী শাহী দরবারে ঢুকিয়া গেছে, বাদশাহী শাহী দরবারে ঢুকার পর বাবারা ভালো করে বুঝো, আমার দিকে লক্ষ্য করে একটু কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহর বান্দা ছোট্ট নাবালেক মাসুম বাচ্চা আল্লাহর কোরআন মাজিদটা তেলাওয়াত করতে করতে রে বাবা বাদশার হেজাক লাইটের মাধ্যমে ঢুকতে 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 বাদশার অন্দর মহলে ঢুকিয়া গেছে। বাদশাহ জাহাপনার কাজগুলা করতে আছে, এমপি মন্ত্রী যারা আছে এদেরকে সবাইকে বিদায় দিয়া দিছে। এবার বাবা ভালো করিয়া বুঝো, আল্লাহু আকবার, সব মানুষগুলো একে একে চলিয়া গেছে। আল্লাহর বান্দা ছোট্ট একটা নাবালেক মাসুম বাচ্চা ওই ঘরের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছে। আল্লাহু আকবার। কি ব্যাপার, তুমি কে, তুমি কে? আল্লাহু আকবার। দোস্ত রে, এখন তো সিসি ক্যামেরার অভাব নাই, এখন তো কত আল্লাহু আকবার দেহরক্ষীর অভাব নাই। কত টাকা দেহরক্ষী দিয়া খরচ করে, দুই নম্বরই করে, এই জন্য দেহরক্ষী লাগে। কথা কয় না কা? দুই নম্বরই করবে এই জন্য দেহরক্ষী লাগবে। আর যদি দোস্ত রে এক মালিককে রাজি খুশি করার জন্য চলবো, দেহরক্ষী লাগবে না রে বাবা, দেহরক্ষী লাগবে না। আমি দোস্তরে ভালো করিয়া বুঝো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালাইছে, কোনো দেহরক্ষী লাগে নাই। কথা ঠিক না বেটি? আল্লাহর বান্দা দোস্ত আমার ওদিকে মাকসাদ না, আল্লাহর বান্দা বাদশার অন্দর মহলে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতে আছে, ছোট্ট নাবালেক মাসুম বাচ্চা। এবার বাদশা সবাইকে পার করে দেওয়ার পরে দেখতে আছে ছোট্ট একটা বাচ্চা, কি ব্যাপার বাবা তুমি এখানে কেন? না জানি কোনো বিপক্ষ শত্রু কোনো কেউ কোনো পাঠাইয়া দিছে কিনা। আল্লাহু আকবার, বাবা এদিকে আসো। আসার পরে এবার যখন ধমক দিছে, এই তুমি এখানে কি করো? ধমকের সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আচানক হইয়া গেছে, কি ব্যাপার আমি এখানে কেন? আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার, কি ব্যাপার আমি এখানে কেন? আল্লাহু আকবার। বাচ্চা তো বলতে পারবে না, বাচ্চা তো কোরআন তেলাওয়াতের দিকে।
বাচ্চা কোরআন তেলাওয়াত করতে আছে, করতে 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 কোন পাকে বাদশার সাথে এক হইয়া গেছে জানেও না। বাদশার অন্দর মহলে ঢুকিয়া গেছে, বাচ্চা জানে না। বাচ্চা কোরআন তেলাওয়াত করতে আছে, বাদশা যখন ঝিড়িক মারলো, বাদশা যখন ধমক মারলো, এই তুমি এখানে কি করো? এরপরে চোখ ভাঙছে, কি ব্যাপার, আমি এখানে কি করি, আমার জায়গা এখানে কেন, আমি কোথায় আসলাম? এবার বাচ্চা ডাকতে বলতেছে, বাবা ভয় পাইও না, হ্যাঁ তুমি কে? বলতেছে আমি অমুক মাদ্রাসার একটা ছাত্র, হেফজোখানা ছাত্র। আল্লাহু আকবার বলেন। তো এখানে কেন আসছো? বলো আমি তো জানি না আপনি কে, আমি এখানে কেন, আমি তো কোরআন তেলাওয়াত করতে আসি। বলে কোন জায়গায় কোরআন তেলাওয়াত করছো? বলে ওই যে রাস্তার উপর সরকারি একটা বাতি ছিল, ওই সরকারি বাতির উপরে আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছি, কোন পাকে তেলাওয়াতের মাধ্যমে এখানে আসছি আমিও জানি না। বাদশা বলতে আছে, বাবা তুমি কোরআন তেলাওয়াত করো রাস্তার উপর, তোমার মাদ্রাসার সমস্যা কি? ডাক দিয়ে বলতেছে, বাদশা জাহাপনা, আমার মা গরিব, আমার বাবা নাই, আমি অসহায় লোক, আমার মায় মানুষের বাড়ি বাড়ি কাজ করে, আমাকে এত টাকা দিয়া পড়াতে পারে না, আমার জ্ঞান জাকাত দুর্বল, আমার সাথী সঙ্গীরা 10টা পর্যন্ত পড়ালেখা করিয়া তাদের পড়া মুখস্থ হইয়া গেছে, তাদের হেফজ হইয়া গেছে, তারা ঘুমাইয়া গেছে, আমার এখনো কোরআন মজিদ মুখস্থ হয় নাই, যে সবক দেওয়ার কথা ভোর রাত্রে সবক দিব, শিক্ষককে সবক দিব, আমার সবকটা এখনো মুখস্থ হয় নাই, এজন্য আমি এখানে আইসা আইসা পড়ি। বলে তোমার হারিকেন নাই, তোমার কি বাতির ব্যবস্থা নাই? এই কথা বলতে দেরি বাবা, ছোট্ট মাসুম বাচ্চা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়া বলতেছে, বাদশা গো, আমার বাবা নাই, ছোট্ট অবস্থায় বাবা দুনিয়া থেকে চলিয়া গেছে, আমার মা বাসের বাড়িতে কাজ করিয়া করিয়া পড়ালেখা করায়, কোন রকম আমার খাতা কলমের ব্যবস্থা করেছি গো বাদশা, আমাকে টাকা দিয়া পড়াইবার মতন ব্যবস্থা নাই, আমাকে হারিকেন কিনিয়া দিবে এরকম ব্যবস্থা নাই গো বাদশা। ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার বাড়িতে কে আছে? বলে আমার বাড়িতে আমার ছোট্ট একদম বৃদ্ধ মা আছে, এছাড়া আমার আর কেউ নাই। ডাক দিয়ে বলতেছে, ও বাবা এদিকে আসো। আসার পরে বাচ্চা ওই মাসুম বাচ্চা ওই এতিম বাচ্চাটাকে বুকে নিয়ে জড়াইয়া মাথার উপর হাতটা বুলাইয়া ডাক দিয়ে বলতেছে, বাবারে আমি এই যে একটা পোটলা দিলাম, এই পোটলার মধ্যে কমপক্ষে এক মাসের খানার ব্যবস্থা আছে, তোমার মাকে নিয়ে দিবা, তোমার মা আর তোমার পড়ালেখার জন্য এক মাসের সব ব্যবস্থা আমি করে দিয়েছি। এই এক মাস পর শেষ হওয়ার পর তুমি আবার আইসো আমার কাছে, আমি আরেক মাসের খানার ব্যবস্থা করে দিব, তোমার পড়ার ব্যবস্থা করিয়া দিব, তোমার বাতির ব্যবস্থা করিয়া দিছি, এখানে তোমার বাতির ব্যবস্থা আছে। আল্লাহর বান্দা এই পোটলাটা পাইয়া খুশি হইয়া মাদ্রাসার দিকে যায়। মাদ্রাসার দিকে বাড়িতে যাওয়ার পর মাকে ডাক দে বলে, মা আমাকে বাদশা জাহাপনা এই টাকাগুলা দিয়েছে, এই যে আমাকে পড়ালেখা করার জন্য বাতির ব্যবস্থা করে দিয়েছে। এবার দোস্তরে ভালো করিয়া বুঝো, রাত্র যখন হইয়া গেছে, ফজর আজানের আগ মুহূর্তে ওই ছোট নাবালেক মাসুম বাচ্চাটা ভোর রাত্রে আমি আপনি সকলে ঘুমায়ের মধ্যে আছি, নাক ডাইকা ডাইকা ঘুমাই, আল্লাহর বান্দার মাসুম বাচ্চা ওই যে হেফজোখানার যে ছাত্রগুলো আছে আজানের আধা ঘন্টা এক ঘন্টা আগে ওইটা দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে। ওই তাহাজ্জুদ নামাজ পড়িয়া মাসুম বাচ্চাদের কোনো গুনাহ নাই, এই বাচ্চা উঠিয়া দুই রাকাত দুই রাকাত পড়িয়া আল্লাহু আকবার মসজিদের কোনার মধ্যে হাতটা তুলিয়া মালিকরে বলে, রে মালিক, বাচ্চা আজকে আমার আশা পূরণ করিয়া দিছে, বাচ্চার দিলে কি আছে আল্লাহ তুমি তার আশা পূরণ করিয়া দাও। আল্লাহু আকবার। বাচ্চা এক মাস চলিয়া যাওয়ার পর বাচ্চা আসে না, বাচ্চাকে আবার খবর দিয়েছে, কি ব্যাপার তুমি কেন আসো না? লোক পাঠাইছে বাচ্চাকে ধরে নিয়ে আসো, বাচ্চা কেন আসে না? ওই বাচ্চাকে আনি না, আনার পর ডাক দিয়ে বলছে, বাচ্চা জাহাপনা, আপনি আমাকে এক মাসের খোরাকি দিবেন, ঠিক আছে, এক মাস পর আবার আসবো, এরকম মন মানসিকতা আমার নাই, কারণ আমার সাথে এক বাচ্চার সম্পর্ক, তিনি কে? আমার সাথে তো ওই আল্লাহর সম্পর্ক, এজন্য দুনিয়ার বাচ্চার সাথে আমার সম্পর্ক দরকার নাই, আমি ওই মালিকের কাছে খুঁজবো, ওই মালিক আমার ব্যবস্থা করবে, ওই মালিকে আপনার মাধ্যমে ব্যবস্থা করতে পারে কি পারে না?